হঠাৎ কেজিতে 1 থেকে 1.5 টাকা পরিবর্তন বর্তমান মার্কেটে পেঁয়াজের বাজারে। অপরদিকে আলুর বাজারে কিন্তু আজকে 1 টাকা পরিবর্তন, অপরদিকে রসুনের বাজার আজকে স্বাভাবিক। রাজধানীর ঢাকার শ্যামবাজার থেকে আজকের পেঁয়াজ, রসুন, আলুর পাইকারি বাজার তালিকা আপনাদের সকলের মাঝে জানিয়ে দেব এবং আজকের এ বাজারে কত করে বিক্রি চলছে এই সমস্ত পেঁয়াজ আমরা আজকে ঘুরে ঘুরে জানিয়ে দিব এবং সামনে কি আর একটু বাড়ার সম্ভাবনা কেমন আছে সেটাও কিন্তু জানিয়ে দিব। আপনারা দেখতে পাচ্ছেন পাবনার ফরিদপুর, রাজবাড়ির যে সকল পেঁয়াজগুলো রয়েছে, তবে আজকে জানতে পেরেছি পুরাতন যেগুলো পেঁয়াজ আছে, পুরাতন পেঁয়াজের বাজার যাচ্ছে, যেমন এক সপ্তাহ কিংবা আরও 10 দিন আগে মার্কেটে এসেছিল, সে পেঁয়াজ মার্কেটে 45 টাকা থেকে 44 টাকার ভিতরে কিন্তু আপনারা কিনতে পাবেন। এবং গতকাল রাতে যে পেঁয়াজগুলো এসেছিল মার্কেটে, পাবনার দেশি পেঁয়াজ গতকাল রাতে বিক্রি চলছিল প্রতি কেজি পাইকারি দামে, যেগুলো গতকাল রাতে এসেছিল আজকে বিক্রি চলছে মার্কেটে 47 থেকে 48 টাকা কেজি দরে বিক্রি চলছে। অপরদিকে ফরিদপুরের পেঁয়াজ বিক্রি চলছে 46 টাকা কেজি দরে আজকের এই বাজারে। কিন্তু আরেকবার বলে দিতে চাই পুরাতন পেঁয়াজের দাম, পুরাতন পাবনার পেঁয়াজ 45 টাকা থেকে 44 টাকা বিক্রি চলছে। ফরিদপুরের পুরাতন পেঁয়াজ মার্কেটে প্রতি কেজি পাইকারি দামে বিক্রি চলছে 43 টাকা থেকে 44 টাকা। তা প্রিয় দর্শক, যেমনটি দাম ছিল আপনাদেরকে কিন্তু রাজধানীর শ্যামবাজার থেকে জানিয়ে দিয়েছি রসুন কত করে বিক্রি চলছে। রসুন এটা সবচেয়ে মোটা রসুন, আজকের এই বাজারে প্রতি কেজি দর বিক্রি চলছে, এটা 100 টাকা কেজি দর বিক্রি চলছে। মার্কেটে এটা বিক্রি চলছে 80-85 টাকা বিক্রি চলছে, এটা 70 টাকা বিক্রি চলছে। কোয়ালিটির উপরে বাজার ডিপেন্ড। তবে আজকের যেই পেঁয়াজের যে সরবরাহ রয়েছে কিন্তু খুব কম রয়েছে এবং ভোক্তাদের চাহিদা কিন্তু আজকে মোটামুটি রয়েছে মার্কেটে। এবং আলুর যে দাম রয়েছে, আলু আজকের বাজারে 15 টাকা থেকে মার্কেটে বিক্রি চলছে 12 টাকা, আলুতে 1 টাকা বৃদ্ধি পেয়েছে, নিচে সর্বোচ্চ 12 টাকা থেকে নিচে 14, উপরে 14, একবারে মাথার বাজার 15 টাকা বিক্রি চলছে আলুর বাজার। প্রিয় দর্শক বন্ধু, তা প্রিয় দর্শক, পুরো নিউজ জুড়ে আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। এবং আজকের বাজারে যে মূল্য তালিকা ছিল ঢাকায় কেমন ছিল আপনারা জানতে পেরেছেন। পেঁয়াজ, রসুন, আলুর যে বাজার তালিকা ছিল প্রিয় দর্শক বন্ধুরা, আজকে সর্বোচ্চ বাজার তালিকা। আপনাদের অনেকের প্রশ্ন থাকে আমার কাছে যে ভাই এই পেঁয়াজের দাম কেমন যাচ্ছে কিংবা সামনে বাড়বে কিনা, এই সমস্ত যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে বলে দিয়ে যাবেন এবং যে কোনো প্রশ্ন করে থাকবেন আমাকে, সমস্যা নেই, আমি পরবর্তী নিউজে অবশ্যই বলে দিয়ে যাব।